গোটা বিশ্বের মুসলিম আজ নির্যাতিত, পৃথিবীর জায়গায় জায়গায় মুসলমানরা নির্যাতিত হচ্ছে। কেন মুসলমানরা নির্যাতিত হচ্ছে? অথচ একসময় এই মুসলমানরাই গোটা বিশ্ব শাসন করেছে। আজকে তাদের এত দুর্দশা কেন? কি তার কারণ? আমার কাছে মনে হয় তার একটা মাত্র কারণ, সেটা হচ্ছে ইসলামের যে আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, সেটা থেকে মুসলমানরা দূরে সরে গেছে। এই দূরে সরে যাওয়ার কারণে আজকে মুসলমানদের এত দূর অবস্থা। প্রিয় মুসলমান ভাইরা, মুসলমান হবার পরে সবথেকে বেশি যে জিনিসটা আমাদের ফলো করা উচিত ছিল সেটা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানা। কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, আজকে আমরা মুসলমানরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে তেমন কিছুই জানি না। আমাদেরকে যদি কোনো খেলোয়াড়ের ব্যাপারে জিজ্ঞাসা করা হয়, আমরা অনর্গল তার ব্যাপারে কথা বলতে থাকি। কোনো নায়কের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে আমরা অনর্গল বলতে থাকি। কোনো শিল্পীর ব্যাপারে জিজ্ঞাসা করা হলে আমরা অনর্গল বলতে থাকি। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কোনো প্রশ্ন করা হলে আমরা উত্তর দিতে পারি না, চুপ করে থাকি। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম যে ভিডিওর মধ্যে এক ভাই সাধারণ মানুষের কাছে গিয়ে গিয়ে তাদেরকে ইন্টারভিউ নিচ্ছে, প্রশ্ন করতেছে যে আমাদের শেষ নবীকে এবং শেষ নবীর নাম কি। আমি দেখলাম যে বেশিরভাগ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলতে পারতেছে না। তারা অনেকে জানেই না যে আমাদের শেষ নবীর নাম কি। অনেকে বঙ্গবন্ধু বলতেছে, আমাদের শেষ নবীর নাম নাকি বঙ্গবন্ধু, আবার অনেকে শেখ হাসিনা বলতেছে। তা আমাদের শেষ নবীর নামটা বলতে পারতেছে না। আবার যারা বলতে পারতেছে তারা ঠিক মতো উচ্চারণও করতে পারতেছে না। এই হচ্ছে আজকে মুসলমানদের অবস্থা। এইভাবে যদি মুসলমানরা ইসলাম থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে যদি দূরে সরে যায়, তাহলে তাদের উপরে নির্যাতন আসবে না কাদের উপরে নির্যাতন আসবে? মুসলমানরা যদি আবার রাসূলের আদর্শে আদর্শবান হয়, তারা যদি রাসূলের শিক্ষায় নিজেদেরকে আবার রাঙাতে পারে, ইনশাআল্লাহ তারা আবার গোটা বিশ্ব শাসন করবে, তাদেরকে কেউ ঠেকাতে পারবে না। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, মুসলমান হবার পর আমাদের সবার প্রথম দায়িত্ব রাসূলের আদর্শ ফলো করা। আমি নিজেকে মুসলমান দাবি করি, কিন্তু আমি ফলো করি এক নায়ককে, এক খেলোয়াড়কে। এটা বড় দুঃখজনক বিষয়। একজনের হাতের মধ্যে ট্যাটু দেখলাম, দেখার পর জিজ্ঞাসা করলাম, ভাই হাতের ট্যাটু কারণ কি? তিনি বলতেছেন যে ভাইজান, আমি একটা প্লেয়ারকে খুব পছন্দ করি, তো সেইভাবে হাতের মধ্যে ট্যাটু করছে, এই জন্য আমিও করছি। হায় আফসুস, অথচ সে মুসলমানের সন্তান। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মাথায় টুপি দেওয়া, লম্বা জামা পরা, দাড়ি রাখা, বড় দুঃখের সাথে বলতে হয়, মুসলমানরা আজকে এগুলো করতে রাজি না। তারা নায়ক নায়িকা প্লেয়ার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, তাদেরকে ফলো করে আজকে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। যেদিন আমরা সঠিক বুঝ পাবো, যেদিন আমরা আমল করব, ইনশাআল্লাহ গোটা বিশ্বের সমস্ত বাতিলি শক্তিকে পরাভূত করে আমরা ইনশাআল্লাহ গোটা বিশ্বকে লিড দিব। আল্লাহ আমাদের সকলকে রাসূলের আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুক, ইসলাম সম্পর্কে বুঝার তৌফিক দান করুক।